আবু বকর রাদিয়াল্লাহু আনহুর গল্প, হযরত উমরের গল্প, উসমানের গল্প, সাহাবীদের গল্প তোমরা কত শুনেছো বলো? কত শুনেছো, কত গল্প শুনেছো? এই মানুষগুলির যদি পিছন দিকটা যদি ফিরে তাকাও, দেখবা উমর তো এমন মানুষ ছিল, নাঙ্গা তলোয়ার নিয়া রসুলের গর্দান আনতে গিয়েছিল, ঠিক কিনা আওয়াজ দিয়া বলেন। শরাবের পেলায় উমর ডুবে থাকতেন, শরাবের পেলায় শরাব পান না করলে, শরাব পান না করলে হযরত উমরের পেট ভরতো না, ক্ষুধা ভরতো না। এমন অসংখ্য সাহাবী ছিল যেই সাহাবীদের তৃষ্ণা ছিল মানুষের জান মাল আত্মসাৎ করা তাদের টার্গেট ছিল, লক্ষ্য ছিল। কিন্তু আমার নবীজি তাদের চরিত্রের পিছনে এমন মেহনত করেছেন, যেই সাহাবীরা, যে মানুষেরা মানুষের মাল আত্মসাৎ করত, ওই মানুষগুলো মালের পাহারাদার হয়ে গিয়েছিল, ঠিক কিনা বলেন? যে মানুষগুলো চারিত্র হরণ করত, জুলুম করত, আল্লাহ নবীজির চারিত্রের এমন পরিবর্তন করেছেন, ওই মানুষগুলো মানুষের ইজ্জতের পাহারাদার হয়েছিল, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলো? ও মুসলমান, কতজনের কথা বলবো? আজকের সমাজের আমাদের কথাই বলো, কত অশান্তি, কত দুর্বিষহ জীবন আমরা পার করি। ঘরে শান্তি নাই, বাইরেও শান্তি নাই। আছে আওয়াজ দেয়া আছে নাকি? কোন জায়গায় শান্তি নাই, সব জায়গায় অশান্তি, সব জায়গায় আতঙ্ক। এই যে রাস্তা দিয়া গাড়ি দিয়া যখন বিভিন্ন মাহফিলে বের হই, সব সময় আতঙ্কে থাকি, কোন সময় না জানি কি হয়ে যায়। কথা বলেন না কেন? ও মুসলমান, দেশ কি এই জন্য স্বাধীন হয়েছিল? কথা বলেন। আমরা তো আজকে নিজেদের কাছেই নিরাপদ না। হ্যাঁ, আমরা নিজেদের কাছেই নিরাপদ না। সেই যুগের কাফেররা কোরআনকে বন্ধ করতে চাইতো, মুহাম্মদের কণ্ঠনালীকে ধরতে চাইতো, বলে মুহাম্মদ কোরআনের দাওয়াত দিতে পারবি না। নাউজুবিল্লাহ বলো। এই কোরআনের দাওয়াত দেওয়া বন্ধ করতে হবে। সাহাবী যখন কালিমার দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত দেয়, কাফেররা সাহাবীদের গর্দানের মধ্যে রশি লাগিয়ে, এই যে তোমরা হজে যাও, উমরায় যাও, দেখেছ এই খানায় কাফার মাতাফের চতুর্দিকে মক্কার এমন কোন গলি নাই যেই গলিতে নবীর সাহাবীদের রক্ত ঝরে না। সে যুগের কাফেররা, সেই যুগের কাফেররা, সেই যুগের কাফেররা ইসলামের মোকাবেলা করত, সেই যুগের কাফেররা কোরআনের মোকাবেলা করত, কোরআনকে স্তব্ধ করে দিতে চাইতো। কিন্তু আজকের যুগের দেখবেন তার মাথায়ও টুপি আছে, তার নামের শেষে রহমত আছে, কথা কয় না। তার নামের শেষে উল্লাহ আছে, অর্থাৎ মুসলমানের নাম, নাম কত সুন্দর, কিন্তু কাম দেখলে মনে হয় বেঈমান কাফেরের চাইতে আরো জঘন্য। আওয়াজ দিয়া বলো ঠিক কিনা?
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ নবীজি অন্য কিছুর বিনিময়ে ওই সাহাবীদের জীবন পরিবর্তন করেন নাই, একটাই জিন্দেগি দিয়া জীবন পরিবর্তন করেছেন, সেটা হলো নবীজির চারিত্রিক মাধ্যম দিয়া। আল্লাহ নবী কি কত মানুষ দেখা মুসলমান হইছে? আরে জোরে কয় না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে দেখা মুসলমান হইছে, দেখা কও না আল্লাহু আকবার। কারণ আমার নবীর চেহারাটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, তুমি যদি কোরআনকে প্রশ্ন করো, ও কোরআন তুমি কি বলতে পারবে আমার নবীর চেহারাটা কেমন ছিল? সঙ্গে সঙ্গে কোরআন বলে দিবে ওয়াদ্দুহা। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন তুমি কি বলতে পারো আমার নবীর চুল মোবারক কেমন ছিল? কোরআন সঙ্গে সঙ্গে বলবে ওয়াল্লাইলি ইযা সাজা। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন তুমি বলতে পারো আমার নবীজির চরিত্র কেমন ছিল? সঙ্গে সঙ্গে কোরআন বলে দিবে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বলুন আল্লাহু আকবার। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন তুমি কি বলতে পারো আমার নবীর সাহাবীরা কেমন ছিল? সঙ্গে সঙ্গে কোরআন বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। বলুন আল্লাহু আকবার। এমন চেহারার মানুষ ছিল আল্লাহর নবীজি, নবীকে দেখা কত কাফের বেঈমান কালিমা পড়ে মুসলমান হইছে। জোরে কও না সুবহানাল্লাহ।